আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকাল। আসলে হঠাৎ করে ঘুম থেকে উঠে ছাদে উঠতে ইচ্ছে করলো, ছাদ বাগানে খুব ভালো লাগতেছে। আসলে পরিবেশটা চমৎকার আবহাওয়া, বিকেলের আবহাওয়াটা অসাধারণ। তো যা হোক, আপনারা সবাই ভালো আছেন তো না? আমি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আপনাদের দোয়ায়, এই আর কি। তো আসলে ভালোই লাগতেছে এই মুহূর্তে বিকালবেলার, অসাধারণ অসাধারণ। এই হলো আমাদের ছাদ বাগানে টমেটো গাছ, টমেটো দাওয়াত রইল টমেটো খাওয়ার জন্য। আসলে অনেক কিছু ছিল, এখন আর নেই। আসলে সূর্য ডোবা ডোবা ভাব। সবাইকে পরন্ত বিকালের শুভেচ্ছা। ওকে, আল্লাহ হাফেজ।